Hey hi everyone, welcome to my another blog from Rimi's official. তো দিনটা ছিল ফিফথ মার্চ, সেদিনও কিন্তু আমার দুটো কাজ ছিল, একটা ছিল মেহেন্দি অ্যান্ড মেকআপ। তো এই তো আমি কাজে যাওয়ার আগে এনার সাথে একটু দেখা করে গেলাম হেলতে দুলতে, কারণ আমি কিছুদিনের জন্য বাইরে চলে যাচ্ছি বলেইছি। তো তারপর আমি চলে গিয়েছিলাম ব্রাইডের লোকেশানে, গিয়ে দেখি রাস্তা ঠিক করছে, প্রচণ্ড ধুলোবালি। তারপর এই তো ব্রাইডের বাড়ি থেকে নিতে আসছিলো, একটু অপেক্ষা করছিলাম। তারপরে এই দেখো ঘোড়া গাড়িটা যাচ্ছে। তো এই তো যাচ্ছি এখন আমি কাজে। সেদিন আমার কাজ ছিল শালবাড়ি বাস চালাতে, তো আমার বাড়ি থেকে এটা তিরিশ মিনিটের রাস্তা। তো যাই হোক, আমি পৌঁছে গেলাম ব্রাইডের বাড়ি। দেখতে থাকো শেষ পর্যন্ত আমার ভিডিওটা। তো এই দেখো আমার ব্রাইড এখন ডিজাইন খুঁজছে, আমার একটা করা ডিজাইন সে চুজ করে রেখেছিল, তো সেটাই আমি পরাচ্ছি। এই ডিজাইনটা আমি আগেও করেছিলাম একটা বোনের হাতে, এই ডিজাইনের ওপর আমি অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের, তো এই ডিজাইনটাই আমি ব্যাক সাইডে করেছিলাম। তারপর একটু রেস্ট নিলাম পেছনটা শুকোতে শুকোতে। তারপরে এই তো সামনের ডিজাইনটা, সামনের ডিজাইনটা আমার মনের মতো করে দেওয়া, দুটো ডিজাইনকে একসাথে করে তারপর করেছি। কেমন লাগলো সবাই অবশ্য জানাবে। আমার ব্রাইডের কিন্তু খুব পছন্দ হয়েছে। তারপর ব্রাইড আমাকে একটু এগিয়ে দিচ্ছিল যে চলো তোমাকে টোটোতে তুলে দিই। এই তো এত সুন্দর নেচার, আর আমি মেহেন্দির ভিডিও নিব না এটা কখনো হতে পারে? আর আমার মেহেন্দির ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা মেহেন্দির কাজগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানাবে। আর অবশ্যই ভালো লাগলে আমাকে বুক করতে পারো। দু হাজার পঁচিশ আর চব্বিশের স্লটগুলো কিন্তু এখনও সব বুক হয়নি। যারা আমার কাজ ভালোবাসো অবশ্যই দেরি না করে ঝটপট বুক করে ফেলো। আর আমরা কিন্তু ইভেন্ট বুকিংয়ের কাজও নিয়ে থাকি। এই তো তারপর চলে এসেছি আমি ধূপগুড়িতে। ধূপগুড়িতে কিন্তু আমার দু নম্বর ব্রিজে কাজ ছিল পার্টি মেকআপে। তারপর আমি একটু খাওয়া দাওয়া করে নিলাম। এটা হচ্ছে আমার ফেভারিট ডিশ বিরিয়ানি, কারণ আমি দুপুর থেকে না খেয়েছিলাম। তারপর আমরা চলে আসলাম, আর এসেই কিন্তু একদম দেরি না করে বসে পড়লাম কাজের উদ্দেশ্যে। আর যাদের আমি সাজাচ্ছি না, এই দিদি দুটো কোনো দিনই সেরমভাবে সাজেনি, মানে ব্রাইডাল করেনি, তো ওনারা আমার থেকে পার্টি মেকআপেরই বুকিং নিয়েছিল, সিম্পল party makeup. তো এই দিদি তো একদমই সাজে না, বড়দি, বড়দিকে কেমন লাগছে সেটা অবশ্যই সবাই জানিও। আর এটা হচ্ছে ছোটো দি, এই ছোটদিকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো এই তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you, tata.